হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে লাভ টয় বেল কনডম নিয়ে হাজির। তো অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের কাছে বেল কনডম আছে নাকি। তো আজকে মালটি হাতে পেলাম, খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। এটা খুবই সফট এবং হুবহু পেনিসের মতোই। আপনার পেনিস যেরকম দাঁড়ালে হয় সেরকমই হবে এবং এটি দিয়ে আপনার পার্টনারকে 30 থেকে 40 মিনিট এবং সে যত চায় ততই আপনি কাজ করতে পারবেন। এটা যাদের ডায়াবেটিক্সের সমস্যা, পেনিস গরম হয়ে নরম হয়ে যায়, তাদের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। দেখেন মাথাটা কি সফট, সামনে 1.5 ইঞ্চি ভরাট করা আছে, একেবারেই হুবহুব পেনিসের মতোই। এটা ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা মোটা 5 থেকে 6 ইঞ্চি। আপনার পার্টনার পরিপূর্ণভাবে তৃপ্তি পাবে এটার মাধ্যমে। এটা দেখতে পাচ্ছেন, চাপ দিলেও ভাঙে না, মচকায় না, ফাটে না। এটা দিয়ে আপনার পার্টনারকে অবশ্যই তৃপ্তি মেটাতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন প্রোডাক্টটি নিতে হলে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। একবারে হুবহু অরিজিনাল পেনিসের স্বাদটাই আপনার পার্টনার পাবে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। এটা কীভাবে বেল পরাতে হয় আপনাদের দেখাবো। এটা প্রথম মাথায় এরকম আস্তে আস্তে এরকম চাপ দিয়ে চাপ দিতে দিতে থাকবেন, গোড়ায় আসলে পরে এটা চারটা বেল, চারটে মাথা, প্রথম উপরে দুইটা, ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা আছে, এখানে যে কোনো প্যানিশ এখানে সেটিং হয়ে যাবে। এটা আছে 8 ইঞ্চি। তো এটা প্রথম মাথায় এটা পা ঢুকাবেন, এটা দিয়ে পা ঢুকাবেন, ঢুকাইয়ে এটা আপনারা প্যান্টের মতো যেরকম প্যান্ট পরে সেরকম পরতে পারবেন। এটা দিয়ে ছোটো বড়ো করা যায়, এরকম টান দিয়ে আপনার যতটুকু সাইজ লাগে ততটুকুই করে নিতে পারবেন। তো এটা আবার দেখতে পাচ্ছেন আমি কীভাবে বেলটা পরালাম। তো আপনারা এইভাবে পরাই নেবেন। তো পরানোর পরে আপনারা কাজ শুরু করবেন যতক্ষণ আপনাদের পার্টনার চায় ততক্ষণ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।